وقال الله لا تتخذوا إلهين اثنين إنما هو إله واحد فإياي فارهبون।
খুবই খুবই ভালো কাজ করেছেন এবং এর বদলা মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের দিন দিবেন এবং সারা বিশ্বের সামনে তাদেরকে পুরস্কৃত করা হবে এবং তাদের জন্য দোয়া করি যেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আরো অসহায় মানুষদের পাশে থাকার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।
বিশ্বজয়ী সেই জামিল ফারহাদকে সংবর্ধনা দেওয়ার পর এলাকার শতাধিক দুস্থ গরিব ব্যক্তি যারা, তাদের সাথে একটি প্রোগ্রাম,
মানুষের সেবা করাটাই হচ্ছে সব থেকে বড় ধর্ম।
তার মধ্যে মশারি দিয়ে সেবা করাটা কি বলবেন?
তো হ্যাঁ, মশারিটা এটা একটা সিম্বল, এটা একটা প্রতীক। মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা মানুষের পাশে আছি, গরিবদের পাশে আছি।
এরকম ধরনের প্রোগ্রাম আমরা আরো চাইবো। আপনি সেই উদ্দেশ্যে কি বার্তা রাখবেন স্যার?
আমি যদি একজন ভালো মানুষ না হতে পারি তাহলে আমি কিন্তু ভালো মুসলমান হতে পারবো না।
রাইট।
আমি ভালো মানুষ না হতে পারলে আমি ভালো হিন্দু হতে পারবো না। অট্টালিকাতে রাজপ্রাসাদেও সুখ পাবো না। সুখ পাবো তখনই যখন মনের মধ্যে ভালোবাসা থাকবে, মনের মধ্যে সুখ থাকবে, আর সেটা আসবে সমাজ কল্যাণের মাধ্যমে, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সাহায্য করে। এই বার্তাটাই আমি বলছি মানবতার বার্তা।
মানুষ হলো সৃষ্টির সেরা, আর সেই অর্থে তখনই সৃষ্টির সেরা হবে যখন সে একটা মানুষের পাশে দাঁড়াবে। আজকে আপনারা এইভাবে কতজন মানুষের পাশে দাঁড়ালেন?
500 জনকে মশারিটা দেওয়া হয়েছে।
আপনি মশারি টাঙিয়ে ঘুমাবেন মশার হাত থেকে বাঁচার জন্য নয়, সাপের হাত থেকে। কেন এখন প্রচুর পরিমাণে সাইলেন্ট কিলার সাপ বাড়ছে। একটু এগিয়ে আসুন, আমাদের খবর দেখতে থাকুন, আমাদের খবর লাইক শেয়ার করে পাশে দাঁড়ান। Thank you.